কি রে বান্ধবী, আমাকে বাথরুমে ডেকে আনলি কেন?
কলা দেখার জন্য।
বলিস কি রে, তোর মাথা ঠিক আছে তো?
না, মাথা ঠিক নেই। কালকে ওইসব ভিডিও দেখে মাথা নষ্ট হয়ে গেছে, সারা রাত ঘুমাতে পারিনি, শুধু ভেবেছি কার কলা খাবো।
তা এত ছেলে থাকতে আমাকেই পছন্দ হলো?
তুই যেমন লম্বা তেমনই ফর্সা। শুনেছি লম্বা মানুষের গাছের কলাও লম্বা হয়। লম্বা আর ফর্সা কলা খেতে সেই মজা, তাই তোকেই ডাকলাম। নে, আর দেরি করিস না, কলাটা বের কর খাই। টিফিন শেষ হয়ে গেলে আবার খাওয়াই হবে না।
কিন্তু
কিন্তু কি রে, আমার পেছনে কতজন ঘুরে পাত্তা পায় না, তুই তো জানিস। এটা তো তোর ভাগ্য যে আমি তোকে ডেকে সুযোগ দিচ্ছি, না চাইতেই পাচ্ছিস তো গুরুত্ব দিচ্ছিস না।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে কলা খাওয়াবো যদি তুই আমাকে ডালিম খাওয়াস। তোর গাছে ডালিমগুলো সেই, ওগুলো দেখে আগে থেকেই খাওয়ার একটা ইচ্ছা ছিল।
শুধু ডালিম কেন, যা আছে সবই খাওয়াবো, তুই তাড়াতাড়ি কলা বের কর।
সত্যি বলছিস তো?
একশো পার্সেন্ট সত্যি।
ঠিক আছে, এই নে কলা।
ও মা, এটা কি রে?
কেন, এটাই তো কলা।
এটা কলা নাকি মরিচ? এত ছোট কেন?
আরে এরকমই তো হয়, শক্ত হলে আরো একটু বড় হবে।
আমাকে শেখাতে আসিস না, বুঝেছিস? না হলেও এক হাজার ভিডিও দেখেছি, কলার সাইজ দেখেই মন ভরে যায়।
ওগুলো বিদেশি কলা তো, তাই দেশির থেকে বড়।
কলার আবার দেশি বিদেশি কি রে? ওসব ভুলভাল আমাকে বুঝিয়ে লাভ নেই, সর আমি যাই।
যাই মানে, কলা দেখলি ডালিম খাওয়াবি না?
না, আমি তো তোর কলা খাইনি।
আমিও ডালিম খাবো না, খালি দেখবো, বের কর।
না, হবে না, আমি চলে যাব।
একদম যেতে দিব না ডালিম না দেখানো পর্যন্ত।
কেউ দেখে ফেলবে কিন্তু।
দেখুক, আমাকে তো আর একা দেখবে না।
আচ্ছা এই নে ডালিম দেখ।
ওয়াও, সেই এত বড় বড় ডালিম, একটু খাই।
আরে আরে, ডালিম তো শুধু দেখার কথা, খাচ্ছিস কেন?
এমন ডালিম না খেয়ে কি থাকা যায়?
ছাড় বলছি, তিন ইঞ্চি কোথাকার।
কি বললি, আমি তিন ইঞ্চি? দাঁড়া, আজকে আগাগোড়া সব খাবো। এই যা, ঘন্টা পড়ে গেল, যা বেঁচে গেলি।
তোকে পরে দেখে নেব রে তিন ইঞ্চি। হৃদয়, তোমার জন্য একটা মেয়ে দেখেছি, সেই সুন্দরী।
না ভাবি, বিয়ে শাদী আমার দ্বারা হবে না।
কেন, কি হয়েছে?
মেশিন ছোট, তাই বান্ধবীরা তিন ইঞ্চি বলে খেপায়। এই অবস্থা দেখলে তো সবাই পালাবে।
আরে পাগল, তোমার বান্ধবীরা নতুন খেলোয়াড়, তাই ওদের বাস্তব অভিজ্ঞতা নেই। ভিডিওতে খেলায় বড় বড় মেশিন দেখে তারা মনে করে সব মেশিনই মনে হয় এমন, কিন্তু আমাদের দেশের মেশিন গড়ে চার থেকে পাঁচ ইঞ্চিই হয়ে থাকে, এর বড় খুব কমই আছে।
কিন্তু এত ছোট মেশিন দিয়ে খেলা কি জমানো যাবে?
তিন ইঞ্চি দিয়েই খেলায় মজা পাওয়া যায়, কারণ সোনার তিন ইঞ্চির মধ্যেই খাঁজ কাটা অংশ থাকে, যাতে ঘষা লাগলে মেয়েরা মজা পায়।
তাই নাকি ভাবি?
অবশ্যই, খেলায় মজা নির্ভর করে মেশিন কত বড় তার উপর নয়, বরং খেলার মজা ও তৃপ্তি নির্ভর করে কে কতক্ষণ খেলতে পারে সেই সময়ের ওপর। মেশিন সাত ইঞ্চি, কিন্তু দুই মিনিট খেলতেই আউট হয়ে গেলে তাহলে তো খেলায় মজাই আসবে না, তাই না?
তা অবশ্য ঠিক বলেছ ভাবি। আমি আমার বান্ধবীকে একটা শিক্ষা দিতে চাই, ওকে বোঝাতে চাই যে মেশিন ছোট হলেও খেলা জমানো যায়।
তুমি যেদিন যাবে আমাকে বইলো, আমি একটা জিনিস খাওয়াবো নি, তাহলেই বিশ থেকে তিরিশ মিনিট খেলতে পারবে, যেটা এর পরের ভিডিওতেই দর্শক বন্ধুদেরকে অবশ্যই জানাবো।
ওকে ভাবি।